বন্ধুরা, গোটা বিশ্ব জানে যে এই উপায়টি করে কেউ কখনো ব্যর্থ বা বিফল হয় না। তাই আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব যে একটি মাত্র কড়ি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান করে কোটি কোটি টাকা এনে দেবে সেই সম্পর্কে। বন্ধুরা, আপনারা জানেন মা লক্ষ্মী হল অর্থের দেবী। তাই আপনার জীবনে একটিমাত্র কড়ি কিভাবে আর্থিক উন্নতি করে দিতে পারে সেই সম্পর্কে জানানোর জন্যই আজ আমি এই ভিডিওটি আপনাদের উপহার দিলাম। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, এই উপায় বা ক্রিয়াটি করে কেউ কখনো ব্যর্থ হয়নি আর ভবিষ্যতেও হবে না। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, কড়ি সাধারণত সামুদ্রিক একটি প্রাণীর দেহের আবরণ এবং এই কড়িকে অনেকেই লক্ষ্মী কড়িও বলে থাকে। প্রাচীনকালে মুদ্রার বিনিময়ে এই কড়ির ব্যবহার করা হতো তথা সামাজিক পরিবর্তনের জন্য বিনিময়রূপী এই কড়ির ব্যবহার বন্ধ হয়ে যায়। কিন্তু কড়ির মাহাত্ম্য শেষ হয়ে যায়নি। আজও পূজা পার্বণে কড়ির ব্যবহার অত্যন্ত পরিমাণে করা হয়। এছাড়াও জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রক্রিয়ায় কড়ির অত্যন্ত ব্যবহার করা হয়। দেখুন বন্ধুরা, বিভিন্ন উপাচার বা টোটকা এই কড়ির দ্বারা অনেকেই তন্ত্র সাধনা করে থাকেন এবং এই ক্রিয়াগুলি মানুষের কল্যাণের জন্য করা হয়। সুতরাং কড়ি যে আজও একটা গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে এটা কিন্তু আমরা প্রত্যেকেই অনুভব করে থাকি। তথা এই শাস্ত্রই বলছে কড়ির প্রয়োগ বা সঠিক ব্যবহার কখনো কখনো কোনো সময়ে বিফলে যায় না। বন্ধুরা, এই কড়িকে সঠিকভাবে আপনারা আজও যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনারা ভিখারি থেকে কোটিপতি হয়ে যেতে পারেন। তাই আজ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে কড়ির একটি সহজ সরল টোটকা বা উপাচারের কথা জানিয়ে দেব, যেটি করে আপনারা কিন্তু অত্যন্ত লাভবান হবেন। প্রচুর অর্থ আপনাদের জীবনে আসবে, আপনাদের যাবতীয় সমস্যাগুলো আপনাদের জীবন থেকে অনেকখানি দূরে সরে যাবে এবং সৌভাগ্যের উদয় হবে আপনাদের জীবনে।
বন্ধুরা, আপনারা যদি জীবনে প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান, আপনারা যদি নিজেদের অর্থনৈতিক উন্নতি করতে চান, তাহলে একটা বড় ধরনের হলুদ কড়ি বাজার দোকান থেকে সংগ্রহ করে নিয়ে আসুন। তবে এই কড়িটি যেন নিখুঁত হয় সেই দিকটি অতি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে গেলে সোমবার রাতে কাঁচা দুধের মধ্যে সারা রাত ফেলে রাখুন। এরপর মঙ্গলবার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই উপায় বা ক্রিয়াটি করবেন। দেখুন বন্ধুরা, কাঁচা দুধের মধ্যে যে কড়িটি আপনারা ফেলে রেখেছিলেন সেটি মঙ্গলবার দিন ওই দুধ থেকে তুলে নিয়ে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। এরপর মা লক্ষ্মীর মূর্তি বা ফটোর সামনে আপনারা যেভাবে পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা করে একটি লাল কাপড়ে ওই হলুদ কড়িটি ভরে ভালো করে বেঁধে আপনাদের টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনাদের অর্থ ভাণ্ডারে শ্রীবৃদ্ধি ঘটবে। আপনি বুঝতেই পারবেন না যে আপনার কত পরিমাণে বৃদ্ধি হয়েছে। আপনারা কল্পনাও করতে পারবেন না যে আপনাদের টাকা পয়সা কি হারে বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, এছাড়াও দ্বিতীয় যে প্রয়োগটির কথা জানিয়ে দেব তা হলো, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে সাতটি নিখুঁত কড়ি বাছাই করে নিতে হবে এবং এক টুকরো হলুদ রঙের কাপড়ে ওই সাতটি কড়িকে ভরে রাখুন। তবে অতি অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনি এই হলুদ কাপড়ের মধ্যে শুকনো গোটা হলুদ কয়েকটি রেখে দিতে পারেন, তাহলে এই উপায় বা ক্রিয়াটির ক্ষমতা অত্যন্ত প্রভাবশালী হয়ে উঠবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি শুক্লপক্ষের বুধবার দিন এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে করতে হবে। অর্থাৎ শুক্লপক্ষের বুধবার দিন আপনারা একটি হলুদ কাপড়ের মধ্যে সাতটি কড়ি এবং দু চারটে শুকনো গোটা হলুদ যদি আপনারা রেখে দিতে পারেন এবং ভালো করে গিঁট বেঁধে আপনার হলুদ কাপড়টি আপনার ঠাকুর ঘরে রেখে দিতে পারেন, তাহলে অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে আসতে বাধ্য হবে। জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা কখনোই কষ্টের সম্মুখীন হবেন না। এছাড়াও বাড়ির মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে অতুলনীয়। দেখুন বন্ধুরা, এই কড়ির প্রয়োগ বিভিন্ন রকম বিভিন্নভাবে করা যায়। যেমন ধরুন, আপনাদের জীবনে প্রেম সংক্রান্ত কোনো বাধা রয়েছে, প্রেম ভালোবাসা নেই, বা হয়তো কোনো প্রেমিক প্রেমিকা কারোর সঙ্গে বেইমানি করছে, সেই ক্ষেত্রেও কাছের মানুষটিকে নিজের কাছে টেনে আনতে বা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি দূর করতে এই কড়ির ব্যবহার করা হয়। দেখুন বন্ধুরা, আপনারা যদি কোনো একটা সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, আপনারা বিচলিত হয়ে পড়েছেন, কোনো কাজই আপনাদের জীবনে সম্পূর্ণ হচ্ছে না, কোনো না কোনো কারণবশত আপনারা সফলতা পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে একটি হলুদ কড়ি সংগ্রহ করে কালো কাপড়ে বেঁধে আপনাদের ঘরের যে কোনো কোণে মাটি খুঁড়ে এটিকে পুঁতে দিন। তবে যেখানে আপনারা মাটি খুঁড়ে এটিকে পুঁতবেন সেখানে যেন কখনোই বাড়ির কোনো সদস্যরা বা বাড়ির কোনো লোকেরা সেটিকে যেন দেখতে না পায় এবং ওই মাটির ওপর যেন কারো পা না লাগে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। যদি ওই স্থানের ওপর কেউ ভুল করেও পা দিয়ে দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু এই উপায় বা ক্রিয়াটি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাবে। সুতরাং চিন্তা ভাবনা করে একটু গোপন স্থানে এই উপায় বা ক্রিয়াটি করবেন। এর ফলে দেখবেন আপনার এবং আপনার পরিবারে সকল সদস্যবৃন্দদের সকল প্রকারের সমস্যা খুব দ্রুততার সঙ্গেই সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এরপর আরও একটি উপায় আপনাদেরকে জানিয়ে রাখি। যদি আপনাদের গৃহে কোনো ছোট বাচ্চা রয়েছে, সে হয়তো ঘুমান্ত অবস্থায় উল্টোপাল্টা স্বপ্ন দেখছে, তার ঘুম বারংবার ভেঙে যাচ্ছে, বাচ্চা বারবার কেঁদে কেঁদে উঠছে, ভয়ে চিৎকার করছে, তাহলে সেক্ষেত্রে আপনারা একটি হলুদ রঙের কড়ি যে কোনো দিন আপনার বাচ্চার মাথার ওপরে ঠেকিয়ে আপনার সন্তান যেখানে ঘুমায় সেই সন্তানের বালিশের মধ্যে ওই কড়িটিকে রেখে দিন। এর ফলে যে কোনো ভয়ঙ্কর স্বপ্নের হাত থেকে আপনার বাচ্চাটি সুরক্ষিত থাকবে এবং ভয়ের তাড়নায় আর কেঁদে কেঁদে উঠবে না। অনেক সময় দেখবেন যে ছোট বাচ্চাদের নজর লেগে যায়, সেক্ষেত্রে এই নজর দোষ কাটানোর জন্য আপনারা এই কড়িটি আপনারা ব্যবহার করতে পারেন, অভাবনীয় রেজাল্ট একটা পাবেন। আর এক্ষেত্রে আপনাদেরকে একটি হলুদ কড়ি সংগ্রহ করতে হবে, তাতে ছোট্ট একটি ফুটো করে কালো রঙের সুতো দিয়ে পরিয়ে দিন এবং এই জিনিসটি আপনার বাচ্চার গলাতে পরিয়ে দেবেন। তাহলে যে রকমই নজর দোষ লাগুক না কেন সেটি যেমন খণ্ডন হবে, ঠিক তেমনই নতুন করে আপনার সন্তান বা সন্ততিদের নজর দোষ লাগবে না। আবার অন্যদিকে আপনাদের জীবনে যদি আয় উন্নতি একেবারে কমে যায়, অর্থাৎ অর্থনৈতিক কাঠামো যদি একেবারে ধ্বংস হয়ে যায়, রোজগার নেই, বাজে খরচ সংসারে বৃদ্ধি পেয়েছে, এই সব সমস্যা থেকেও আপনারা এই কড়ির প্রয়োগের মাধ্যমে বেরিয়ে আসতে পারবেন। আর এক্ষেত্রে আপনাদেরকে নিতে হবে নয়টি লাল রঙের গোলাপ ফুল, নটি হলুদ রঙের কড়ি নিন। তারপর ওই দুটি জিনিস একত্রিত করে লাল কাপড়ের মধ্যে ভরে আপনাদের দোকান বা আপনাদের কর্মস্থলে রেখে দিন। এর ফলে দেখবেন কিছুদিনের মধ্যেই এই ক্রিয়াটির প্রভাবে আপনাদের জীবনে প্রচুর পরিমাণে টাকা পয়সা আসবে, সংসারে বাজে খরচ বন্ধ হবে। দেখুন বন্ধুরা, আপনারা যদি আপনাদের বাড়ির বাস্তু দোষ কাটাতে চান তাহলে এগারোটি হলুদ কড়ি আপনাদের বাড়ির পূর্ব কোণে পুঁতে দিন। এর ফলে যেরকমই বাস্তুদোষ থাকুক না কেন তার প্রভাব কিন্তু আপনাদের জীবন থেকে কমে যাবে এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে এবং বিভিন্ন প্রকার জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট থেকে রেহাই পাবেন এবং অর্থনৈতিক দিকটা আপনাদের কিন্তু অনেকখানি স্ট্রং হবে। এছাড়াও একটি লাল কাপড়ের মধ্যে এগারোটি হলুদ কড়ি এবং কয়েকটি শুকনো হলুদের গাঁট দিয়ে আপনাদের বাড়ির প্রধান দরজার সামনে ঝুলিয়ে রাখতে পারেন। তাহলেও কিন্তু সমস্ত প্রকারের সমস্যার সমাধান আপনারা।